নমস্কার, MIND SCOPE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে অনেক মেঘ করেছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে আমাদের সামনে দিয়ে অনেকগুলো পায়রা উড়ে যাচ্ছে, দেখতে কত সুন্দরই না লাগছে দৃশ্যটা। আর এই অনবরত বৃষ্টি হওয়ার কারণে অনেক চাষির ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অনেক চাষি বাদাম জমি নষ্ট হয়ে গেছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো আমি। আসুন দেখাই আপনাদেরকে যে কিভাবে এই অনবরত বৃষ্টি হওয়ার কারণে বাদাম নষ্ট হয়ে গেছে। এই যে সামনে দুজন মহিলাকে দেখছেন, এরা দুজন বাদাম পরিষ্কার করছে। আর বৃষ্টির কারণে যে জল হয়েছিল সেই জলটা এখানে চারিদিকটা বেঁধে ধরে রেখেছে, আর সেই জলেই বাদামগুলো পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ইনি গামলায় করে বাদামগুলো তুলে এনে এখানে ফেলছে। আর এই যে বাদামগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ কাদামাটি লেগে আছে তার জন্য, নাহলে তো বাদামগুলো আরও নষ্ট হয়ে যাবে।
বলো।
এই যে এখানে বাদামগুলো ধোয়া হচ্ছে।
পারছিস না? বলো না তো, তার জন্য ধুয়ে ধুয়ে রাখছি, নষ্ট হয়ে গেছে, ধুচ্ছি, কাটা হচ্ছে, ধোয়া হচ্ছে।
চলুন তাদেরকে জিজ্ঞাসা করি বাদামগুলো কতগুলো নষ্ট হয়েছে আর ওনারা এখানে কি করছেন, আর ওনাদের কাছে এ বিষয়ে জেনে নেব আমি।
দেখো কত কষ্ট আমাদের এই জলেতে মাঝে মাঝে বলো। ধুচ্ছি, বাদাম নষ্ট হয়ে গেছে, এই ধুচ্ছি, রাখছি, আবার এই নষ্ট হয়েছে, খারাপ হয়ে গেছে, আবার এই যে কাটা হচ্ছে, আনছে, ধুচ্ছি, আবার নিয়ে যাচ্ছে বস্তায় ভরে, আবার করে তোলা হচ্ছে। কত কষ্ট মানুষের বলো দেখিনি, এইগুলো এমন করছে আকাশে মেঘের জন্য আমাদের এত কষ্ট গো।
এবার ভিডিওটা বানিয়ে বৃষ্টিতে বাদাম নষ্ট হয়ে গেছে, তার জন্য কাটা হচ্ছে।
আসুন আপনাদেরকে দেখাই যে বাদাম কাটা হচ্ছে সেখানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন উনি বাদাম কাটছেন।
যাচ্ছে তোদের কাছে ভিডিও।
আসুন ওনার সামনে গিয়ে দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটছে বাদাম গাছগুলো। আর বাদাম গাছগুলো তো অনেক বড়, তার জন্য বাদামগুলো বাদামের গোড়া দিকগুলো কেটে নেওয়া হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন, এক এক জায়গায় বাদাম গাছ জড়ো করা আছে।
বাদামটা নষ্টই হয়ে গেছে।
আর সেখানে এক একজন মহিলা বসে বাদাম গাছগুলো বটি দিয়ে কাটছে। এই যে দেখতে পাচ্ছেন, ওখানে একজন মহিলা বসে বাদাম কাটছিল বটি করে। আর বৃষ্টি হওয়ার জন্য এই যে কাদা হয়ে আছে সব জমি। আর চলুন আপনাদেরকে সামনে গিয়ে দেখাই।
যা, শুনতে পেয়েছি।
সামনে একটা ঝুড়িতে বাদাম রাখা আছে, ধুয়েই বাদামগুলো রেখেছে ঝুড়ির মধ্যে।
এক হাঁটু জলে বাদাম দেখো,
সাঁতার কাজ গো,
আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে বাদাম ধুচ্ছে এনারা।
এক হাঁটু জলে বাদাম ধুচ্ছি,
ধুনোওয়ালা হচ্ছি, ধুইবো ধুতো আর ভাল লাগে না সারাদিন।
কাদায় ভর্তি হয়ে গেছে, বাদাম ধুচ্ছি।
হুম, জলও থাকা যাচ্ছে না।
এটা
দেখো কত বাদাম নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
ওই জল থাকাটা না হ্যাঁ, পচে গেছে। এই তো জলে ছাঁকছি আর আই ভালো দেখো জলে ধুচ্ছি, এই তো দেখতে পাচ্ছে।
এই যে এক হাঁটু জল, কাদা, বাদাম সব পচে নষ্ট হয়ে গেছে। এই যে ভাসছে, এই যে বাদাম,
রে এইগুলো ভাসা ভাসা জলে দেখতে পাচ্ছ তো, ভাসছে জল দিয়ে লাড়ছি এগুলি এত হয়েছে।
হুম, এই যে ভাসছে, কত নষ্ট হয়ে গেছে।
হুম।
দেখো নিম্নচাপে কি করেছে, কি অবস্থা,
এই হয়েছে গো। হুম, এখন আবার জল হবে তো পরশু দিন কালী পূজা শাসন আবার জল হতে ছাড়ছে।
বাদাম সব নষ্ট হয়ে গেছে, এই যে
কালকে কি জল কি জল, ওরে বাপ রে।
সব পচে গেছে।
হ্যাঁ, যেন কুলোয় জল ঢালছে একবার ঝরঝর ঝরঝর করে জল।
আর এই জমিটার মধ্যে কিছু অংশে আবার ধানের বীজও ফেলা হয়েছে। এখানে যেমন মিনিকেট, স্বর্ণ, বিভিন্ন ধরনের ধানের বীজ ফেলা হয়েছে। এখান থেকে নিয়ে গিয়ে আবার অন্য জমিতে অন্য জমিতে লাগানো হবে। আবার এই এই বাদাম জমিতেও লাগানো হবে। ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কেউ দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।